ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান পরিচালনা করা হচ্ছে, যাতে করে ভোক্তাগণ এই ইফতার সামগ্রী থেকে শুরু করে ভোজ্য তেল যৌক্তিক স্বাভাবিক মূল্যে নিরাপদ খাদ্য যেন পান, এটা নিশ্চিত করার লক্ষ্যে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীতে তেরোটি টিম বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলো পরিদর্শন করে করছে, যাতে করে ভোক্তারা স্বস্তি পান এই সকল পণ্য ক্রয় করতে। তো আমাদের যে অবজারভেশন, কারওয়ান বাজার থেকে শুরু করে আমরা এই আগারগাঁও তালতলা বাজার পরিদর্শন করে দেখলাম, ব্রয়লার মুরগি একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং সোনালী মুরগি যেটি সেটি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এগুলো স্বস্তিদায়ক। ভোজ্য তেল প্রতিটি খুচরা দোকানে আমরা দেখলাম যে এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার এর যে বোতল সেগুলো অ্যাভেলেবল রয়েছে, যেটি দুই দিন আগেও বা গতকালও তুলনামূলক একটু কম ছিল, কিন্তু এখন এটি সরবরাহ বেড়েছে। একই সাথে অন্যান্য যে পণ্যগুলো রয়েছে, ছোলা, পেঁয়াজ, আলু, শসা, বেগুন সবগুলোই বাজারে পর্যাপ্ত রয়েছে এবং দাম অনেকটা যৌক্তিক এবং সাশ্রয়ী মূল্যে ভোক্তারা পাচ্ছেন। সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে এবারে রমজান বিগত কয়েক বছরের রমজানের রমজানের চেয়ে অনেকটা কম মূল্যে ভোক্তারা এই সকল নিত্য প্রয়োজনীয় পাচ্ছেন। অর্থাৎ ভোক্তাদের জন্য এই রমজানটি অনেকটা স্বস্তিদায়ক। আমরা আশা করছি যে এই স্বস্তিটা সামনের দিনগুলো আরো বেশি হবে এবং সবাই মিলে ঈদের যে আনন্দ সেটিও আমরা এনজয় করতে পারবো একসাথে। তো আমাদের যে কার্যক্রম, তদারকিমূলক যে কার্যক্রম, সেটি মাসব্যাপী অব্যাহত থাকবে।